এই স্থাপনাটি খিদিরপুর বাজারের পাশেই অবস্থিত। নিশ্চিতভাবেই তো শত বছর আগের প্রশ্নাতীত। এটার ইতিহাস স্পষ্টভাবে আমি জানতে আগ্রহী। এ অঞ্চলের অনেকেই দেখে থাকবেন, আশা করি আপনারা কমেন্টে জানাবেন। এই স্থাপনাটি সম্ভবত হিন্দু ধর্মীয় কোনো স্থাপনা, কোনো সমাধিও হতে পারে, অন্য ধর্মীয় মন্দির হতে পারে। বিস্তারিত জানতে পারলে অবশ্যই আপনারা জানাবেন। আজকে বিজয় দিবসের দিন খিদিরপুর কলেজ প্রাঙ্গণে এখানকার অভ্যন্তরীণ কোনো সাংস্কৃতিক ক্রীড়া অনুষ্ঠান হচ্ছে। বিজয় উপলক্ষে আনন্দ উৎসবে মেতেছে, প্রতিযোগিতা হচ্ছে, ক্রীড়া প্রতিযোগিতা। মাঠের মাঝখানে উঁচু একটি স্তম্ভ দিয়ে কাগজ, রঙিন বর্ণিল কাগজে সাজানো হয়েছে এই ক্যাম্পাসটি। মনোহরদীর উত্তর প্রান্তের খিদিরপুর। পাশে স্কুল রয়েছে খিদিরপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়, যেটি উনিশশো বারো সালে প্রতিষ্ঠিত, তখন নাম ছিল জর্জ মেরি একাডেমি। ট্রেনের ঘাট চালাকচর মনোহরদী সড়কের এই পয়েন্ট থেকে রামপুর খিদিরপুরের রাস্তাটি আলাদা হয়েছে। রামপুর খিদিরপুরে পানের হাট বসে। খিদিরপুর ওই অঞ্চলে বানর দেখা যায়, প্রচুর পানের বরজ। নরসিংদী জেলার কয়েকটি ইউনিয়ন এদিকটাতে অবস্থিত।
যদি আমরা যাইতে থাকি তাহলে কোন দিক দিয়ে বেরোবো? এটা খোলা,
না বলছি, সামনে রামপুর বাজার, এখানে মনোহরদীর পানের জন্য বিখ্যাত রামপুর খিদিরপুর এই অঞ্চলটা ভালো লাগে আমার কাছে। এই যে পানের বরজ।
এটা লিখতে পারতো না।
রামপুর বানরের অভয়ারণ্যে আপনাকে স্বাগতম। আমরা এখনো বানরের দেখা পাইনি, বাজারে এসেছি। অটোরিকশা সিএনজি মালিক সমিতি, এখানে মাঠ রয়েছে, রামপুর স্কুল। পানের হাট কই বসে? এই জায়গায় বসতো কি বারে? একদম ফজরের সময়। আজকে বিজয় দিবসের দিন, পতাকা উঠছে এখানে। বৃহস্পতিবারে ফজরের সময় পানের হাট বসে। খিদিরপুর বাজার দুই কিলোমিটার।
খিদিরপুর পুর
হ্যাঁ, পুর রামপুর খিদিরপুর।
হরদি দিয়া কিছু মিন করে, মনোহরদি।
দি মিন করে, দি মানে ডিহি, ডিহি মানে উঁচু জায়গা, মনোহরদি।
আচ্ছা কেন?
আপনাদের পেলাইত গ্রাম তো এদিকের মনোহরদি থেকে গেছিল আপনাদের পূর্বপুরুষের অধিকাংশ পেলাইত গ্রামের, এই জন্য পেলা দি ছিল আগে, পেলা দি থেকে পেলাইত হয়েছে, মানে পেলা ডিহি, পেলা ডিহি থেকে পেলাইত, পেলা দি পরে পেলাইত।
হ্যাঁ হ্যাঁ এদিকে, হ্যাঁ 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 আগের ইয়াতে এরকমই পেলা দিঘি ইয়াতে ইয়াগুলাতে ম্যাপে দেখা যায় পুরাতন।
আপনার পাঁচ পুরুষ আগে খুঁজলে এই এদিকে পেয়ে যাবেন।
এদিকেরই আমি জানি, এদিকের শুনছি। তার মানে মনোহরদি এই অঞ্চলটা মানে পুরাতন অঞ্চল না?
পুরাতন ওই যে ওই পাশে ওয়ারি বটেশ্বর ছিল, কাপাসিয়ার অধিকাংশ মানুষ তো মনোহরদীর দিক থেকেই যাওয়া।
হুম।
দেখেন ওই বাড়িটা থেকে কিন্তু এটা সুন্দর লাগতেছে, যা সাদা।
হ্যাঁ,
আর ওটা যে কি করছে এগুলা, ইটি কালারফুল ইটি দিয়ে নষ্ট করে।
বানরের দেখা পাওয়া ভাগ্যের ব্যাপার। আর এই টাইমে পাওয়া যাবে না, কারণ রৌদ্র, ওদের রক্ত গরম তো, রৌদ্র ওরা কম আসে। রাতে বা সকালে বিকালে তখন মুভ করে। এখন গাছের কোনায় হয়তো আছে এদিক সেদিক।
পানের বর বা টা দেখলে আমার ব্যতিক্রম লাগে, বুঝছেন, কেমন বেড়া টেরা দিয়া কতভাবে রাখে, এবং সব জায়গায় একরকম, মানে ব্যতিক্রম না, সেম টাইপের না, সেম টাইপের, মানে আপনার যে একটু ব্যতিক্রম থাকবে বা ধরেন এই বেড়া না দিয়ে নেট নেটও তো দিতে পারতো, তাই না?
হ্যাঁ, সেম টাইপের। হ্যাঁ হ্যাঁ।
এই পলিথিন দিছে।
মনোহরদীর উত্তরাঞ্চল রামপুর থেকে খিদিরপুরে যাচ্ছি। দুটাই পানের জনপদ, পানের হাটের জন্য প্রসিদ্ধ।